Place চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি তোমাদের কারক করাবো। আমরা সংস্কৃতে অ আ ক খ একে ছন্দ এগুলোর ভিডিও করে পাঠিয়ে দিয়ে দিয়েছি তোমাদের। এবার কারক বিভক্তি করব। আস্তে আস্তে সব কিছুই গ্রামার তোমাদের করাবো। এখন আমি তোমাদের কারক করাবো। তাহলে কারক কয় প্রকার লিখে ফেলো। কারক বলছে কারক, কারক বিভক্তি। কারক কয় প্রকার? আগে আমরা জানবো কারক কাকে বলে। কারক কাকে বলে? কারক কাকে বলে? সংস্কৃতে কী হয়? ক্রিয়ান্বয়ী, ক্রিয়ান্বয়ী কারকম, কারকম। তাহলে কারক কাকে কাকে বলে? ক্রিয়ান্বয়ী কারকম। তাহলে ক্রিয়ান্বয়ী কারকম কথার অর্থ কি আমাদের আগে জানতে হবে। কি বলেছে? ক্রিয়ান্বয়ী কারকমের অর্থ কি এখানে লিখে দিচ্ছি। বলছে বাক্যে ক্রিয়াপদের, বাক্যে ক্রিয়াপদের সঙ্গে সঙ্গে যে পদের অন্বয় বা সম্পর্ক থাকে, তাকে তাকে কারক বলে। তাহলে কারক কাকে বলে? বলছে ক্রিয়ান্বয়ী কারকম। এই কথার মানে কি? বলছে বাক্যে ক্রিয়াপদের সঙ্গে যে পদের অন্বয় বা সম্পর্ক থাকে তাকে আমরা কারক বলি। কারক, তাকে কারক বলে। কারক কয় প্রকার? কারক কয় প্রকার? কারক, কারক হচ্ছে কারক 6 প্রকার। তাহলে কারক কয় প্রকার? কারক 6 প্রকার। এক কি? কর্তৃকারক, কর্তৃকারক, কর্ম কারক, কর্তৃকর্ম, করণ, করণ কারক, সম্প্রদান, সম্প্রদান কারক, অপাদান কারক, অপাদান কারক, আর হচ্ছে অধিকরণ কারক, অধিকরণ কারক। তাহলে কারক আমাদের কটি? কারক হচ্ছে 6টি। বিভক্তি, আমি তোমাদের পাশে বিভক্তি লিখে দিচ্ছি, তাই তোমাদের বুঝতে সুবিধা হওয়ার জন্য আমি বিভক্তি লিখে দিচ্ছি। দেখো বিভক্তি, বিভক্তি কয় প্রকার? বিভক্তি হচ্ছে, এখানে লিখে দিচ্ছি, বিভক্তি হচ্ছে 7 প্রকার। বিভক্তি 7 প্রকার।
সাত প্রকার। তাহলে আমি এই কারক অনুযায়ী বিভক্তি লিখলে তোমাদের বুঝতে সুবিধা হবে যে কোন কারকে কোন বিভক্তি হয়। তাহলে কর্তৃকারক সবসময় কি হয়? প্রথমা বিভক্তি হয়, প্রথমা। কর্মকারক দ্বিতীয়া, করণকারক তৃতীয়া, সম্প্রদান চতুর্থী, আর হচ্ছে অপাদান পঞ্চমী। আর ষষ্ঠী বিভক্তি হয়, কিন্তু ষষ্ঠী কোনো কারক হয় না। অধিকরণ সবসময় সম্প্রদান না সপ্তমী, ভুল লিখলাম, সব পয়তয় সপ্তমী। এই হচ্ছে আমাদের কারক, এই হচ্ছে আমাদের বিভক্তি। দেখো কারক যদি তোমরা পরপর মনে রাখতে পারো তাহলে কিন্তু বিভক্তিগুলো বুঝতে তোমাদের সুবিধা হবে। আর সবসময় জানবে যে ষষ্ঠী কখনো কারক হয় না, ষষ্ঠী সবসময় বিভক্তি হয়, এখানে কিন্তু কারকে কারক হয় না। এবার আমরা চলে যাব কর্তৃকারক। কর্তৃকারকের সূত্র সমেত তোমাদের আমি পড়াবো। তাহলে প্রথমে আমরা শুরু করি কর্তৃকারক। দেখো কর্তৃকারক, কর্তৃকারকের সূত্র কি? কর্তৃকারকে অনেকই সূত্র আছে, তার মধ্যে আমি তোমাদের বেছে বেছে যেগুলো ইম্পর্টেন্ট সেই সূত্রগুলো করাবো। প্রথমে কি আছে দেখো, এক নম্বর সূত্র বলছে স্বতন্ত্র কর্তা, স্বতন্ত্র কর্তা। সূত্র নাম্বার কত? 1, 4, 54। ঠিক আছে, স্বতন্ত্র কর্তা। স্বতন্ত্র কর্তা কাকে বলে? বলছে যে ক্রিয়া সম্পাদন করে, বলছে যে ক্রিয়া সম্পাদন করে মানে যে নিজে ক্রিয়া সম্পাদন করে সেই হচ্ছে কর্তৃকারক, কর্তৃকারক। এবার আমরা উদাহরণ দিলে আরও বুঝতে আমাদের সুবিধা হবে। কি আছে চলো উদাহরণ দিই। এক উদাহরণ কি বলছে, রমা বদতি, রমা। তাহলে রমা বদতি, রমা বলছে, তাহলে কে বলছে না রমা বলছে। তাহলে কর্তা এখানে নিজে কাজটা করছে, অন্যকে দিয়ে করাচ্ছে না, নিজে করছে। স্বতন্ত্র কর্তা মানে যে ক্রিয়া নিজে সম্পাদন করবে তাকেই বলবে স্বতন্ত্র কর্তা। তাহলে এখানে রমা নিজে বলছে, তাই হচ্ছে রমা হচ্ছে স্বতন্ত্র কর্তা। আর স্বতন্ত্র হলেই কর্তৃকারক হবে, আর কর্তৃকারক হলেই আমরা জানি প্রথমা বিভক্তি। তাহলে এখানে তোমরা কি লিখবে? স্বতন্ত্র কর্তার প্রথমা বিভক্তি হয়েছে। ওকে, এবার আমরা পরের সূত্রে চলে যাব। পরের সূত্র কি বলছে? তৎপ্রযোজকে হেতুশ্চ। সূত্র নাম্বার কত? 1, 4, 55। কি বলেছে? তৎপ্রযোজক হেতুশ্চ কি বলেছে? বলছে যে অন্য, মানে আমি আরও সহজভাবে লিখে দিচ্ছি, বলছে যে নিজে কাজটা সম্পাদন না করে অন্যকে দিয়ে করায় তাকে কর্তা বলে। কি বলেছে? বলছে যে নিজে কাজটা করবে না, অন্যকে দিয়ে করবে, মানে অন্যের দ্বারা কাজটা সম্পন্ন করবে, তাকে বলবে প্রযোজকের কর্তা বা শুধু কর্তা, প্রযোজকের কর্তা। এখানে লিখে দিতে পারো প্রয়োজকের কর্তা। এবার আমরা উদাহরণ দিলে আরও তোমাদের সুবিধা হবে। কি বলেছে? বলছে মাতা শিশু চন্দ্রং দর্শয়তি। বলছে মাতা শিশুং চন্দ্রং দর্শয়তি, মা শিশুকে চাঁদ দেখাচ্ছে। তাহলে মা শিশুকে, মানে মা কিন্তু শিশুকে দেখাচ্ছে, মা কিন্তু নিজে দেখছে না। আমাদের সূত্রে কি বলেছে? বলছে যে নিজে কাজটা সম্পাদন না করে, বলছে নিজে কাজটা না করে অন্যকে দিয়ে কাজটা করাবে, তাকে বলবে তৎপ্রযোজকে হেতুশ্চ। তাহলে মা নিজে করছে না, মা শিশুর দ্বারা মানে শিশুকে চাঁদ দেখাচ্ছে, তাই এখানে কী হবে? তৎপ্রযোজকে হেতুশ্চ। বোঝা গেল? না বুঝতে পারলে তোমরা কমেন্টে জানাবে, আমি তোমাদের আবার করাবো। এবার আমরা চলে যাব, এই ছিল তোমাদের দুটো, এখান থেকে তোমাদের দুটোই হচ্ছে মেন সূত্র কর্তৃকারকে। এবার আমরা চলে যাব প্রথমা বিভক্তি সূত্র। চলো আমরা প্রথমা বিভক্তি চলে যাই। আমি একটা করে কারক আর একটা করে বিভক্তি করাবো, তারপর প্রথমা বিভক্তি। তাহলে কারকের সূত্র আমরা দুটো, আরও সূত্র আছে কিন্তু আমি তোমাদের দুটো ইম্পর্টেন্ট বলে দুটোই করালাম। এবার আমরা বিভক্তির সূত্রে চলে যাব। চলো করি বিভক্তি সূত্র। 1 নম্বর কি বলছে? প্রাতিপদিকার্থে, প্রাতিপদিকার্থে প্রথমা, প্রাতিপদিকার্থে প্রথমা। তাহলে প্রাতিপদিক শব্দের অর্থ কি? প্রাতিপদিক, প্রাতিপদিক হলো একটা হচ্ছে শব্দ। তাহলে প্রাতিপদিক কি? প্রাতিপদিক হচ্ছে শব্দ। তাহলে যে শব্দ ধাতু বা ক্রিয়াপদ নয় অথচ যার অর্থ আছে তাকে প্রাতিপদিক বলে। এমন শব্দকে প্রাতিপদিক বলে। এমন শব্দকে প্রাতিপদিক বলে। তাহলে আমাদের কি বলেছে? বলছে যে শব্দ ধাতু বা ক্রিয়াপদ নয় অথচ যার অর্থ আছে এমন শব্দকে আমাদের প্রাতিপদিক বলে। তাহলে উদাহরণ দিলে আমরা ভালো করে বুঝতে পারবো। চলো উদাহরণ দিই। কি আছে? নর, নর, শ্রী, বৃক্ষ। তাহলে নর কি? নর কি একটা ধাতু? না। ক্রিয়াপদ? না। কিন্তু নর মানে কি? মানুষ। তাহলে এর অর্থ আছে, তাই এটা প্রাতিপদিক। আর প্রাতিপদিক সবসময় প্রথমা বিভক্তি হয়, এটা কিন্তু অন্য কিছু হয় না। সবসময় মনে রাখবে প্রাতিপদিক সবসময় প্রথমা বিভক্তি হয়। প্রাতিপদিক ধাতু হয় না, ক্রিয়াপদ হয় না, কিন্তু তার অর্থ থাকবে, তাকে বলবে প্রাতিপদিক। শ্রী, বৃক্ষ এগুলো প্রাতিপদিক। চলো আমরা প্রথমা বিভক্তি আরও সূত্র আছে সেগুলো করি। দুইয়ের দাগে আছে, বলছে কর্তরিও দেয় আবার কর্তাও দেয়। কর্তরি দিয়ে দিলাম, কর্তরি প্রথমা। তাহলে এটা কি বলেছে? বলছে কি কর্তৃবাচ্যে কর্তৃ কারকে প্রথমা বিভক্তি হবে, প্রথম বিভক্তি হবে। মানে কর্তৃকারকে কর্তৃবাচ্যে, কর্তৃবাচ্যে কর্তৃকারকে প্রথমা বিভক্তি সবসময় হবে। একটা উদাহরণ দিলে তোমরা আরও বুঝতে পারবে। বলছে বালিকা গৃহং গচ্ছতি, বালিকা। তাহলে বালিকা এটা কি শব্দরূপের মতো? ধাতুর রূপ, মানে এটা লতা শব্দের মতন বালিকা, তাহলে এটা প্রথমা বিভক্তি, তাই এটা প্রথমা বিভক্তি হবে। সবসময় জানবে বিভক্তি কিন্তু আলাদা, কারক আলাদা। কারকে কিন্তু আমরা বিভক্তি যুক্ত করতে, বিভক্তিতে আমরা কিন্তু কখনো কারক বলতে পারি না, কারকের সূত্র দিতে পারি না। আজকে তোমাদের এই পর্যন্ত, পরের দিন আমি তোমাদের বাকিগুলো করাবো। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে, ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবে, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবে।